নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পালং শাকের একটু ভিন্ন ধরনের তরকারি। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে আমি এক চামচ নুন দিয়ে খানিকটা ফুলকপি কেটে রেখেছি ছোট করে, সেটা আমি ওই তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। সর্ষের তেলে দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। খানিকক্ষণ সময় ধরে এটা ভেজে নেবো ঢাকা দিয়ে দিয়ে, তাহলে কী হবে, অনেকটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে দেখো আমি ছ সাতটা শিম লম্বা করে কেটে নিয়েছি, সেটাও আমি এই ফুলকপির মধ্যে দিয়ে দেবো। ফুলকপির মধ্যে দিয়ে দেওয়ার পর এটাও আমি খানিকক্ষণ ধরে ফুলকপির সাথে নেড়ে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা থালার মধ্যে এগুলো উঠিয়ে রেখে দেবো, ফুলকপি আর শিমটা। ভাজা হয়ে যাওয়ার পরে দেখো ওই কড়াইটার মধ্যেই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে দেখো আমি বেগুনগুলোকে এটার মধ্যে লম্বা করে কেটে রেখেছি, বেগুনগুলো আমি দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর বেগুনগুলোও ভালো করে ভেজে নেব, কেন কি বেগুন পালং একটু না ভেজে নিলে একটু কাঁচা কাঁচা কষা কষা কেমন লাগে, সেজন্য এটাও আমি ভালো করে ভেজে নেবো উল্টে পাল্টে। তবে একটু এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম বেগুনের মধ্যে। আর এটাও আমি একদম হাই ফ্লেম করে কিন্তু ভেজে নেবো। বেগুনটা লো ফ্লেম করলে কিন্তু এটার মধ্যে জল খুব বেশি বেরিয়ে যাবে। কিন্তু ফুলকপি আর শিমগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভেজেছি, বেগুনটা আমি হাই ফ্লেমে ভেজে নেব, ভালো করে ভাজা হয়ে যাবে। একটুখানি ভালো করে দেখো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আমার বেগুনটা খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব বেগুনগুলো। তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে অতি অবশ্যই জানিও। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপর দেখো ওই কড়াইয়ের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়ার পরে এক চামচ আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো এটার মধ্যে। আর ফোড়নটা একটুখানি নেড়ে চেড়ে নেব, ভাজা ভাজা হয়ে যাবে ফোড়নটা।
ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে আমি যে পালং শাক পুরো মোটামুটি আমি আধ কিলোর মতো, আধ কিলোর একটু কমই হবে, তিনশো সাড়ে তিনশো গ্রাম পালংকে আমি খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, সেটা আমি ওই ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো একটুখানি এটা আমি নেড়ে চেড়ে নেব। ওই ফোড়নটার মধ্যে তেলটার মধ্যে পালং শাকটা আমি একটু মাখিয়ে নেব। তোমরা তো পালং শাক নানা রকমভাবে বানিয়ে খাও, একদিন আমার মতো করে শিম ফুলকপি বেগুন দিয়ে ট্রাই করে দেখো, গরম ভাতে অসম্ভব ভালো লাগে খেতে। দেখো পালং শাকটা একটু নেড়ে চেড়ে নিতে নিতে এটার মধ্যে জলও বেরিয়ে যাচ্ছে। এইবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যতটা আমার তরকারি আছে বা ভেজে তুলে রেখেছি সেই পরিমাণই আমি নুন দেব। তোমরা নিজের পরিমাণ মতো কম বেশি করে নিও। তারপরে এক চামচ আমি হলুদ দিয়ে দিলাম এটার মধ্যে, কয়েকটা লঙ্কা আমি কেটে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। খানিকটা আদা আমি এক চামচের মতো আদা গ্রেট করে রেখেছি সেটাও আমি এই পালং শাকের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো পালং শাকটা। এটা তোমরা নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো, খেতে অসম্ভব ভালো লাগে। আর পালং শাক এইভাবে একদিন নিরামিষ বানাও, দেখো খুবই ভালো লাগবে খেতে। তারপর আমি খানিকক্ষণ ওটা ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি আমার কতটা জল বেরিয়েছে পালং শাকের মধ্যে। তারপর দেখো এইদিকে আমি শিম ফুলকপি ভেজে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। কিন্তু এই তরকারির মধ্যে কোনো রকম জল পড়বে না, এই পালং শাকের যে জল সেই জলেই কিন্তু শিম ফুলকপি সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। এইবারে কিন্তু এটাকে আমি লো ফ্লেমে করে দেবো। ধীরে ধীরে মশলাটা যে যেগুলো আমি দিয়েছি নুন হলুদ আদা এইসব দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি আমার জলটাও অনেক শুকিয়ে এসছে। তারপরে একটুখানি আমি নেড়ে চেড়ে নেব ফুলকপি শিম পালং শাকটা। তারপরে ওইদিকে যে আমি বেগুনগুলো ভেজে রেখেছি, বেগুন আমার পুরো ভাজা হয়ে গেছে বা সেদ্ধও হয়ে গেছে। এটা ঠিক নামাবার আগেটাতেই আমি দিয়ে দিলাম। তরকারিটা হয়ে যাবার পরেই বেগুনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এগুলো খানিকক্ষণ ভেজে নিতে হবে। খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দেখো আমার তরকারি।